একটা মানুষ চলে যায়, অথচ তার অজান্তেই কত কিছু ফেলে রেখে যায়। একসাথে কাটানো কত বিকেল, ফোনের ওপাশে জেগে থাকা কত নিদ্রাহীন রাত, তাকে ভেবে কাটিয়ে দেওয়া কত শত ভোর, তার ভাবনায় একলা লাগা দুপুর, একসাথে কাটানো হাজার খানেক মুহূর্ত, হাসি মুখে পাশে থাকা শখানেক ছবি, ইনবক্সের কত সহস্র মেসেজ। মানুষটা চলে যায়, অথচ ফেলে যায় এমন কত কিছু। আসলে একটা সত্যি কথা কি জানেন, কেউ আমাদের জীবন থেকে চলে গেলে তার জন্য আমাদের যতটুকু কষ্ট হয়, তার চেয়ে অনেক অনেক বেশি কষ্ট হয় তার রেখে যাওয়া ওইসব স্মৃতিগুলোর জন্য, তার সাথে কাটানো মুহূর্তগুলোর জন্য। ওই যে বলে না, শূন্যস্থান একসময় পূরণ হয়ে যায়। আসলেই একটা সময়ের পর কেউ না কেউ ঠিকই আসে শূন্যস্থান পূরণ করতে, কিন্তু ওই যে স্মৃতির শূন্যতা, সেটা কখনো পূরণ হয় না। আজীবন থেকে যায় জরাজীর্ণ মনের কোনো এক কোণে। আবার নতুন কোনো স্মৃতিতে বুক পূর্ণ হয়, মানুষের হৃদয় ভরে ওঠে আবার শূন্য হওয়ার জন্যে।